মৌলভীবাজারে বর্ণাঢ্য আয়োজনে নববর্ষ উদযাপন। মৌলভীবাজারের নানা আয়োজনে ও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা নববর্ষ 1432 উদযাপন হয়েছে। সোমবার 14 এপ্রিল জেলা প্রশাসনের আয়োজনে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপিত হয়। কর্মসূচিতে জেলা ও উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করে। দিবসের শুরুতেই জেলা প্রশাসক মোহাম্মদ এম ইসরাইল হোসেনের নেতৃত্বে জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে সকালে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রার police super MKH Jahangir Hossain, press ক্লাবের আহ্বায়ক বক্সি ইকবাল আহমদ, জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি আব্দুল মতিন চৌধুরী, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মনোয়ার আহমেদ রহমান ও শিশু একাডেমি সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শুভ নববর্ষ 2025 সাংস্কৃতিক অনুষ্ঠান ও বৈশাখী মেলার আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ব্যানার আছে নি?
পিছনে পৌর আছে।